ফাইরাজ ভাই, বাসা কোথায় আপনার?
ভাই আমার বাসা ফরিদপুর।
ও, ফরিদপুরের মানুষ নাকি অনেক শান্তশিষ্ট হয়,
হ্যাঁ
অনেক ভালো হয় নাকি শুনছি ভাই, সত্যি নাকি ভাই?
হ্যাঁ ভাই।
হুম। ভাইয়ের কি রাগ টাগ আছে নাকি ভাই?
রাগ ভাই একটু কমে বুঝছো।
ও, রাগ আছে তার মানে। ভাই আমার কাছে হচ্ছে টোকেন আছে, টোকেন গুলা নিয়ে যান তো, আমি একটু বাথরুমে যাব। ভাই আরে ভাই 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 এদিকে আসেন, এদিকে আসেন। ফাইরাজ ভাই, আরে ভাই,
A few moments later.
Mister Apu, mister Apu, token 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 token, mister Apu token. সামনে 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 সামনে। আরে ওই দেখেন টোকেন কন্যায় ফেলা দিয়ে আইছি। এই ভিতরে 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 টোকেন ফেলাই দিয়েছে, ওই সামনে যান, আপনার মনে গিলিস দেখাচ্ছে, আপনার গিলিস দেখাচ্ছে।
ये फंस गया सीएम।
A few moments later.
এই খানকির সল সরে না কেউ সুরের বাচ্চা মাদার সুত নাকি রে? এই শালার গে শালা সরেন তা। ওদের বটবট আসে গেম খেলবে আর মাদার চোদের বাচ্চা।
হ্যালো এক নাম্বার ভাই, হ্যালো
ভাই তো সরুন তো সরো
ভাই, দুই নাম্বার যদি আমার I love you বলে তাইলে সর্ব।
সরেন তো দা
আরে বেরো গেল কেমনে?
মাদার সুত ফোন কর।
আরে ভাই বেরো গেছে রে, এটা কোনো কথা?
এটা মাদার সুত তুই জানিস?
ভাই বেরো গেল কেমনে
এই শালার গে শালা সব।
ভাই? আচ্ছা ঠিক আছে, দুই নাম্বার আপু হ্যালো, টোকেন নিয়ে যান আপু।
তুমি এদিকে এসো, দুই নম্বর এদিকে এসো। বোদার হুদাই ফাফু সুদাতে গেম খেলবে আসে না হুদা ফাইজ লিমে সুদা আসে।
টোকেন টোকেন, এই প্লেয়ার প্লেয়ার আপনার কাছে প্লেয়ার, টোকেন নিয়ে যান, টোকেন নিয়ে যান, টোকেন নিয়ে যান। এবার আর দুষ্টামি করবো না, টোকেন নিয়ে যান।
A few moments later.
এক নাম্বার ভাই,
কি হয়েছে তোমার? কি হয়েছে সমস্যা কি তোমার?
ভাই এইদিকে আসো না ভাই প্লিজ।
ব্যাস সুদায় না ভূতার মাত্র ভূতার মাথা মতো করো
না ভাই এদিকে আসো ভাই, তুমি এদিকে আসো, প্লেয়ার আমার কাছে, এদিকে আসো ভাই।
ফোট এমনি আমাকে নিজের টিমমেট মারবে স্যার, বুঝছিস?
ভাই তুমি আসো না রে ভাই, আমার কাছে আসো।
হ
আসতেছো ভাই?
হ্যাঁ আসতেছি তোমার পাশার ভিতরে।
ও ভাই মারি দিছে ভাই।
তুই ওর রিভাইভ নাই, ওর রিভাইভ নাই, ওর রিভাইভ নাই, 2 নম্বর ওর রিভাইভ দিবা না।
2 নাম্বার রিভাইভ অবশ্যই দেবে। 2 নাম্বার হচ্ছে রক্তের সম্পর্ক।
তোমার গুয়া আমার যাচ্ছ।
দেখা যাক 2 নাম্বার রিভাইভ দেয় কিনা। 2 নাম্বার রিভাইভ দেন তো।
আর দূর পাগলা করতে কেমন আছিস?
যান রিভাইভ করে যান।
Revive revive revive.
দুই নম্বর, দুই নম্বর তোমার রিভাইভ পাওয়া দেখি।
আই এনতে যা মানে এনতে যা হর করবি না।
ও 2 নাম্বার,
2 নম্বর দেখো।
দুই নম্বর যান, মরো না।
2 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার।
যান, তোমাকে তো আমি একলাই খাবো, আর কেউ খাবে না যান।
ও 1 নাম্বার ওপি লেভেলের খেলা, ওপি লেভেলের খেলা ভাই, মরে যাবে এখনই। ওপি লেভেলের শট।
এটা কি তোমার ভুল লাগে নাকি? তোমার ভুল এসে মাইরে দিব।
2 নাম্বারও শেষ হবে এখনই। 1 নাম্বারও বটলা মরে যাবে। 1 নাম্বার বট গেছে, 1 নাম্বার বট অবশ্যই যাবে এখানে, 1 নাম্বার বট অবশ্যই যাবে। ও 1 নাম্বার বট, 1 নাম্বার বট, ওপি লেভেলের বট। হায় রে বট রে, হায় রে বট, এই প্লেয়ারে মারতে এত সময় লাগে? তো আমি ইউএসপি দিয়ে মারি দিই রে ভাই। ওরে রিভাইভ, ওরে রক্তের সম্পর্ক, ওরে রক্তের সম্পর্ক, ওরে রক্তের সম্পর্ক রে।
উপরে যায় না, উপরে যায় না, উপরে নেমে বসাও।
বসাও নাকি?
ও
ও নাইস শট।
তুই কি রিভাইভ দিবি?
কি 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 আরেকবার বলুন।
না আব্বা ক, আব্বা ক,
তোর মায়ের সুদি খান কি চল,
আব্বা ক,
তোর মায়ের সুদি
আব্বা ক,
কি কয়বার টাকা দেয় পারিস?
আব্বা ক,
কি পকেটে টাকা নাই?
আব্বা আব্বা ডাক, আব্বা ডাক,
কি কি কি
আব্বা ডাক, আব্বা ডাক।
কি ওই দেখ কয়বার আব্বা আব্বা করে দেখ। কি কি
কজে আব্বা টাকা দেন,
কি কি
আব্বা ডাক,
কি
আব্বা ডাকো,
কি
আব্বা ডাকো,
কি কি
আব্বা ডাকো,
পকেটে টাকা নাই? কি
আব্বা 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 ডাকো, আব্বা ডাকো,
কি কি
আব্বা
কি
ডাকো, আব্বা ডাকো,
কি কি
আব্বা ডাকো,
কি কি
আব্বা ডাকো।
কি খানকি সল মাদার।
A few moments later.
Guys, তো এই ছিল আজকের ভিডিও। তো টিমমেটকে ফাঁসাইতে গেছিলাম, বাট আমরাই ফাঁসে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। সো এর পরবর্তী ভিডিও তোমরা কি কি চাও অবশ্যই বলবা, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।